আজকে আমরা কত মাছ পেলাম, থালায় একসঙ্গে কত মাছ রয়েছে সেটা আরেকবার বন্ধুদেরকে দেখালাম। দেখুন বন্ধুরা, এপাশে এত চাপড়া চিংড়ি। এবার দেখছেন বন্ধুরা, তনুজা উঠে যাচ্ছে মাচাতে,
বিড়িলি নামাতে।
ওই বিটুলি পাড়তে চলেছে ও।
হ্যাঁ,
ওটা পা উঁচু করে তোলো, আরো উপরের দিকে দাও, ভেঙে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি তনুজা, sundarban editor t এর আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব সকলকে স্বাগত জানাই। গতকাল সন্ধ্যায় ঠাকুরদা ঠাকুমা মাছ ধরতে গিয়েছিল, তো অনেক বড় বড় চাপড়া চিংড়ি মাছ পেয়েছে। তো কত পরিমাণ মাছ পেয়েছে সেই ছবিটাই আজকে আপনাদের দেখাবো। তো আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
চিংড়ি মাছ তো পাওয়া গেছে, এখন দেখা যাক চিংড়ি মাছ দিয়ে কি রান্না করা যায়। তা চলুন বন্ধুরা, আমার আমাদের পুঁই মাচানটা দেখাই আর ওলকপি বাগানটাও দেখাবো। তা চলুন এখন পুঁই বিটুলি তুলবো, সঙ্গে থাকুন।
এবার দেখছেন বন্ধুরা, তনুজা উঠে যাচ্ছে মাচাতে,
বিড়িলি নামাতে।
ওই বিটুলি পাড়তে চলেছে ও।
হ্যাঁ
সাবধানে ওঠো।
এখান থেকে না,
হ্যাঁ
হ্যাঁ উঠে আর
হ্যাঁ, ওখান থেকে।
হ্যাঁ, উঠে পড়, উঠে পড়।
আরো ওঠো, আরো ওঠো, আমি ধরে রেখেছি।
আমরা ধরে রেখেছি, ভয় নেই।
আর কিছু একটা ধরতে পারলে তাড়াতাড়ি উঠে যেতে পারত।
দেখি পা, আর এইখানে পা দাও, দিয়ে উপরে উঠে দাও। হ্যাঁ ওটা পা উঁচু করে তোলো, আরো উপরের দিকে দাও, ভেঙে যাবে বেশটা। কত কানায় পা দিয়েছে? হ্যাঁ ওই তো
এই যে তনুজা উপর উঠে গেছে,
এই ঝুড়িটা নাও।
ঝুড়িটা দাও তনুজাকে।
না,
আমিও তনুজার কাছাকাছি পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। এই যে দেখছেন বন্ধুরা, পুঁই বিটুলি হয়েছে, কত পরিমাণে পুঁই বিটুলি হয়েছে।
আবার বেশি ইয়ে শক্ত হয়ে গেছে, ওগুলো তুলবে না। হ্যাঁ এরকম এরকম ধরুন এইগুলো দাও ওর কাছাকাছি।
এই যে এই এইগুলো থেকে নাও।
হ্যাঁ কাটো,
বন্ধুরা দেখছেন কত উপরে রয়েছে, ওর থেকে নিচেই দেখুন একবার, দেখ কত নিচে দাঁড়িয়ে রয়েছে। বাবা আস্তে আস্তে একদম উপরে চলে এসেছে চালের উপরে।
তনু তনুজা কিন্তু অনেক সাহস করেই মাচার উপরে বসে আছে। দেখছেন, ও পুঁই বিটুলি তুলছে। আর
না, এর আগে যে চালগুলো উঠেছিলাম, ধরো রান্নাঘরের চাল মাঝে মধ্যে উঠেছিলাম, সেখানে তো একদম এতটা ঢাল ছিল না, হ্যাঁ একটু সোজা ছিল, সহজ ছিল একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় দেখি দেখি না।
বন্ধুরা দেখছেন কত পুঁই বিটুলি, কত পুঁই বিটুলি দেখুন।
ওই ডান ডান হাত যেখানে আছে ওখান থেকে কেটে নাও। ডান
তনুজা কিন্তু অত্যন্ত সাহস করেই একেবারে এত উঁচুতে বসে আছে। কত উঁচুতে বসে আছে এবং কত উঁচু থেকে ও পুঁই বিটুলিগুলো পাড়ছে সেটা আপনারা সহজেই দেখতে পাবেন। আমরা এবার নিচের দিকে দেখাচ্ছি, দেখুন এই যে নিচে মা এবং তনুজার মা দুজনেই অপেক্ষা করছে আমাদের জন্য। আর এদিকে বাবা
তনুজা কখন পেড়ে দেবে ওগুলো।
ওটাই আমরা ধরে নেব,
খড়ের কাজ করছে। এই যে ঝুড়িতে রাখছে
আরে হয়ে গেছে
বাবা এই ডালটা
তনুজা। পুঁই বিটুলি কেটে নিলাম।
ওই ওই ডান হাত তুলে যেখানে ধরে আছে, হ্যাঁ বেলেটটা
এইবার আস্তে আস্তে আমরা নেমে যাব।
বেশি লাগবে না।
নিয়ে আয়। এবার ওটা আমার কাছে দিয়ে দাও ঝুড়িটা।
বন্ধুরা, দেখছেন এটা ভর্তি হয়ে গেছে। এবার এটা দিয়ে দিচ্ছি মায়ের কাছে।
এই যে ঝুড়িটা ভর্তি হয়ে গেছে।
একভাবে
এবার তনুজা আস্তে আস্তে নেমে যাও,
না না
পায়ে ব্যথা হয়ে গেছে, একভাবে ভাবে বসে
আস্তে আস্তে নেমে এসে
আমি আর নামবো না,
নামো নামো নামো,
নেমে পড়ো, নেমে পড়ো, আস্তে আস্তে নেমে পড়ো।
তোমার আবার স্কুলে যেতে হবে।
তনুজাকে নামার জন্য ওর ঠাকুর দাদা হেল্প করছে, ওর দাদাও পাশে দাঁড়িয়ে আছে দেখুন।
পিছন ফির পিছন ফিরতে হয়।
ওটার সময় বেশি কষ্ট হয় না, নামার সময় বেশি।
খায় ও ধরে, ধর তো দেখি ওকে ধর,
ধর ধর, ভয় পাচ্ছে।
হুম, তারে আটকে যাবে কিন্তু।
দাদা পারবে। বাস ওই
আচ্ছা, তনুজা তো নেমে গেল, আবার আমি নামবো কি করে?
এবার তুই কার ঘাড়ে উঠবি?
তুমি চালে বসে থাকো।
আমি চালে বসে থাকবো সারাক্ষণ। দেখছেন কতটা নিচে, আর আমি এখনো উপরে বসে আছি। দারুণ লাগছে কিন্তু উপর থেকে।
কালকে তো আপনাদের ওলকপি দেখিয়েছিলাম, এবার আপনাদের ওলকপি বাগানে নিয়ে যাব। এবার দেখুন আমাদের ওলকপি বাগানটা, আর সেখান থেকে ওলকপিও তুলবো, আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন যাওয়া যাক।
বন্ধুরা দেখুন এখানে কত বড় বড় সাইজের ওলকপি রয়েছে। তো এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল ওলকপিগুলো। এক একটা সাইজ দেখুন,
এই বাগান থেকে তুলে নিয়ে গিয়েছিলাম।
এই যে দেখুন বন্ধুরা, ওলকপির সাইজ দেখুন, এক একটা,
এই যে এই একটা,
এ একটা একটা
এই একটা
সবগুলোই বড় বড়।
দেখুন,
এই যে পাশে দেখো, এই একটা
বিশাল বিশাল ওলকপি। এই একটা দেখুন,
বিশাল, ওই সাইডেও বিশাল বড় বড়।
দেখুন বিশাল বিশাল সাইজের ওলকপি কিন্তু সমস্ত বাগান জুড়েই।
ওইটা কই
দেখুন ওলকপির সাইজগুলো দেখুন।
এরকম হয় মাঝে মাঝে।
দেখুন এধারে সব টমেটো গাছ, প্রচুর টমেটো গাছ এখানে,
এটা টমেটো, টমেটো গাছের বাগান। এটা
টমেটো গাছের বাগান। দেখুন আপনাদেরকে দেখাই,
কত টমেটো সবে সবে ধরছে
ওইটা কি?
দেখুন কত টমেটো হয়েছে, দেখুন কত টমেটো হয়েছে, প্রচুর পরিমাণে এখানে টমেটো হয়েছে।
টমেটোগুলো।
এই যে
বন্ধুরা দেখুন, কালকে রাত্রে এই শীতের রাত দশ এগারোটার সময় তখন আমরা মাছ ধরতে নদীতে গিয়েছিলাম। কত মাছ পেয়েছি আপনারা একবার দেখুন। বড় বড় সব চাপড়া চিংড়ি। এই চিংড়ি মাছ মারার জন্য আমাদের আর শীতের কথা মনে ছিল না, তবুও
মাছ পড়তে লাগলে তখন আর শীত লাগে না, বাড়ি আসার কথা মনে হয় না। আর সত্যি যখন চিংড়ি মাছ পড়ে তো তখন ওই জালে চ্যাটাং চ্যাটাং করে একদম মেলে উঠে যাবে, হ্যাঁ? আর তখন যে কি আনন্দ লাগে, তখন আর শীতের কথা মনে থাকে না।
কি সুন্দর একটা আওয়াজ,
কালকে বোধহয় ভালো মাছ পড়েছিল না?
হ্যাঁ, ভালোই মাছ পড়েছে, ভালোই মাছ পড়েছে।
ভালোই মাছ পড়েছে।
আচ্ছা, বাবার মায়ের কথা সূত্র ধরে বন্ধুদেরকে জানাই, গত রাতে বাবা আর মা মাছ ধরতে গিয়েছিল নদীতে। প্রবল শীত, আর এখন তো বুঝতে পারছেন নদীর ঠান্ডা হাওয়া, প্রচণ্ড শীতের মাঝখানেও বাবা আর মা মাছ ধরতে গিয়েছিল আপনাদেরকে দেখাবে বলে। যেহেতু আমরা কয়েকদিন ধরে জানতে পারছিলাম নদীতে মাছ পড়ছে, তো এবার আপনাদেরকে দেখাবো কতটা।
কিছু কিছু চিংড়ি মাছ এখনো লাফাচ্ছে, চিংড়ি মাছ এখনো লাফাচ্ছে।
হ্যাঁ, এখনো লাফাচ্ছে কিছু চিংড়ি মাছ, তাই তো?
হ্যাঁ, লাফাচ্ছে এখন
ওই যে হন্যে চিংড়িগুলো, ওগুলো তাড়াতাড়ি মরে না, ওগুলো জানতে থাকে অনেক সময়, তাই না?
ওইগুলো। হ্যাঁ, লাফ দিলেই তো নদীতে চলে যায়।
আচ্ছা, এবার আপনাদেরকে দেখাই, দেখুন এই যে,
এগুলো এই এই এগুলো এগুলো জানতে থাকে এই হন্যে চিংড়িগুলো।
এই যে দেখুন।
এটা পার্শে মাছ,
আচ্ছা, চাপড়া চিংড়ি মাছগুলো, হ্যাঁ এটা
এগুলো হন্যে চিংড়ি, এগুলো তাড়াতাড়ি মরে না।
মরে না, হ্যাঁ দেখুন এখনো লাফাচ্ছে, দেখুন
এগুলো হচ্ছে গ্রাম্য ভাষায় হরিণা চিংড়ি বলা হয়, আর এর প্রকৃত নাম হলো হরিনা চিংড়ি।
ডাইনা হাত দিয়ে ধরো না, সব
হরিনা চিংড়ি।
ওই জন্য এখনো লাফাচ্ছে, আর সহজে মরেও না।
হুম, এদের
দেখুন
এইগুলো দেখলে বোঝা যাবে।
গায়ে হরিণের মতো ছাপা।
সেই রাত্রেবেলা ধরা এখনো লাফাচ্ছে, দেখুন
এই সাইডে ধরো।
তখন থেকে মাছগুলো এখনো জানতে আছে, এই মাছগুলো তাড়াতাড়ি মরে না।
এগুলো কি মাছ?
কোনগুলো।
এইগুলো গুলে মাছ নাকি বলে?
না না, বেলে মাছ।
বেলে মাছ।
আচ্ছা, এই যে দেখুন মার হাতে দেখুন কত বড় বড় চাপড়া চিংড়ি, দেখুন কত বড় বড়, ভীষণ বড় বড় চাপড়া চিংড়ি দেখুন।
একটা লাফ দিয়ে অনেক উপরে উঠে গেছে, সেইখান থেকে জলে নেমে গেল।
আমি একটু কাছ থেকে দেখাই, এই যে দেখুন বন্ধুরা কত বড় বড় চাপড়া চিংড়ি দেখুন, এই এই দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা?
কালকে লাইভে বসছিলাম, বন্ধুদেরকে বলেছিলাম যে আমরা চাপড়া চিংড়ি খেয়ে এসেছি, কিন্তু দেখাতে পারিনি।
<laughs> দেখাতে পারেনি।
কিন্তু আজকে দেখাচ্ছি, দেখুন কত বড় বড় চাপড়া চিংড়ি।
হ্যাঁ,
আর এইগুলো যদি কালকে যখন জালে পড়েছিল তো সেই সময় যদি দেখানো যেত না, তখন আরো আনন্দ লাগতো আপনাদের সবার দেখে।
ঠিক আছে, আপনাদের আমরা কথা দিলাম, আমরা এর পরবর্তী দিনে কোনো সময়ে আপনাদেরকে সরাসরি নদীতে জাল ফেলে মাছ ধরার ভিডিও আপনাদেরকে দেখাবো। আর আপনারা জানেন যে আমরা মাছ ধরার ভিডিও এর আগে প্রচুর আপনাদেরকে আমরা উপহার দিয়েছি।
তাহলে বন্ধুরা আজকের পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আরো একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, এই কামনা করি। নমস্কার।